নমস্কার, আমরা আজকে এসেছি বিশিষ্ট ভাষাতাত্ত্বিক ডক্টর Pabitra Sarkar মহাশয়ের বাড়িতে। আমরা বাংলা ভাষা ও সংস্কৃতি নিয়ে তার সঙ্গে কিছুটা আলোচনা করব। Progressive News-এ আপনাকে স্বাগত।
নমস্কার।
বাংলায় মানে আমাদের কলকাতা শহরে একটা আন্তর্জাতিক বইমেলা হচ্ছে, বা আরো এখন দেখা যাচ্ছে যে অনেকদিন ধরেই, অনেক বেশ অনেক বছর ধরেই জেলায় জেলায় বইমেলা হচ্ছে, বাংলা বই ভালো বিক্রিও হচ্ছে, কিন্তু তবু কি মনে হচ্ছে যে বাংলা বইয়ের পাঠক কি কমছে?
একটা অঙ্কের হিসেব আছে, যে হিসেবটা আমি চারপাশের সামাজিক অভিজ্ঞতায় দেখি। সেটা হলো শহর অঞ্চলে মধ্যবিত্তরা তাদের সন্তানদের ইংরেজি মাধ্যম স্কুলে পাঠাচ্ছেন। এটা আমি অন্যায় কিছু দেখি না, কারণ তাদের একটা সাফল্যের স্বপ্ন আছে যে সন্তান সফল হবে, ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়বে বা বাইরে পড়তে যাবে বা কাজ করতে যাবে। একটা সাফল্যের ছক আমাদের সমাজে চলছে। অন্যদিকে সরকারি স্কুলগুলোর অবস্থা খুব খারাপ এবং পড়ানো বা শিক্ষক নেই, এই এই খবরগুলো সবাই জানে। ফলে তাতেও অনেকেই নিরুৎসাহিত হচ্ছেন যে সরকারি স্কুলে, বাংলা মাধ্যম স্কুলে ছেলে মেয়েদের পাঠাতে। তার ফলে অনেক ছেলে মেয়ে শহর অঞ্চলে আমি জানি যে তারা বাংলা পড়ছে না। ইংরেজি মাধ্যম স্কুলগুলোর একটা ভুল নীতিও আছে যে স্কুলে তারা নিজেদের মাতৃভাষা বলতে দেয় না, বারণ করে, শাস্তি দেয়। আবার অনেক বাবা মার এই ভুল ধারণাটা আছে যে বাড়িতেও খবরদার বাংলা বলবো না, ছেলেমেয়েরা বলবে না। রান্নাঘরে বেড়াল ঢুকেছে বললে বেড়াল বললে কেন, ক্যাট বললে না কেন, মা ওই দেখো গরু বললে বলবে কাউ বললে না কেন। এগুলো আমি শুনি চারপাশে অভিজ্ঞতা থেকে। তার ফলে তারা মনে করেন, এই স্কুলের কর্তৃপক্ষ এবং অভিভাবকেরা মনে করেন যে ইংরেজিটা ভালো করে শেখাতে গেলে বাংলা ভাষাটা একটু ভুলিয়ে দিতে হবে, মানে বাংলা ভাষাটাকে একপাশে সরিয়ে রাখলেই হবে, মুখে তো বলছেই, মুখে না বললেও ক্ষতি নেই। তার ফলে এই অঙ্কের হিসেবে কিছু বাংলার পাঠক কমছে।
কমছে এই অর্থে এটাও অভিজ্ঞতা, বাড়িতে আগে খবরের কাগজ এলে একটা কাড়াকাড়ি পড়ে যেত যে এই পাতাটা বাচ্চা অমুকে নিল, খেলার পাতা, আমি সিনেমার পাতা দেখবো ইত্যাদি ইত্যাদি। বাংলা খবরের কাগজের সার্কুলেশনও কেমন, প্রচার অনেক কমে গেছে বলে আমার ধারণা। আমি ভুলও করতে পারি, সেটা খবরের কাগজের বন্ধুরা আমাকে বলবেন, কিন্তু যতদূর মনে হয় চারপাশের পাড়ায় আমি যা দেখি যে বাংলা খবরের কাগজ রাখাটা কমে গেছে বাড়িতে বাড়িতে। এবং এইভাবে যদি পাঠক কমে যায়, বাংলা সাহিত্যের পাঠকও কমে যাবে। হয়তো বই বিক্রি হচ্ছে কারণ লোক বাড়ছে, গ্রামের মানুষের মধ্যে শিক্ষা বিস্তার হচ্ছে, তারা হয়তো বই কিনছেন, কিন্তু এখনো কোন প্রজন্ম কিনছে, কোন প্রজন্মের জন্যে, এই প্রশ্নটা আমার কাছে আছে। এই প্রশ্ন আমার মনে হচ্ছে যে নতুন প্রজন্ম তারা বাংলা পড়তে তত উৎসাহী নয়, এবং নতুন প্রজন্মই তো থাকবে, আমরা তো চলে যাব। ফলে বাংলা পড়ার ভবিষ্যৎ নিয়ে আমার যথেষ্ট দুশ্চিন্তা আছে।
তার মানে বাংলা ভাষার ভবিষ্যৎ নিয়ে মানে আপনি কি এখনই অশনি সংকেত দেখছেন?
আমি একটা অশনি সংকেত দেখছি।
আচ্ছা, ভাষার সঙ্গে তো সংস্কৃতি, সংস্কৃতি এবং ভাষা অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে। তাহলে একটা ভাষার যদি অবক্ষয় হয়ে যায়, মানে একটা ভাষাকে ঘিরে যদি মানুষের যদি এইরকম একটা চিন্তা ভাবনা, যদি উদাসীনতা তৈরি হয়, তাহলে তো সংস্কৃতিও বিপন্ন, বাংলা সংস্কৃতির ক্ষেত্রেও।
বাংলা সংস্কৃতি বলতে আমি খুব ব্যাপক জিনিস বুঝি। সংস্কৃতি কতগুলো জিনিস হচ্ছে নাচ, গান, সাহিত্য ইত্যাদি। সাহিত্যের কথা তো তো বললাম,
হুম, নাচ, গান, নাটক, হ্যাঁ,
নাটক, কিন্তু সংস্কৃতিটা আমি অনেক ব্যাপক অর্থে বুঝি।
হুম,
আমি মনে করি কৃষিকর্মও সংস্কৃতি, রান্নাবান্নাও সংস্কৃতি, পোশাক আশাক সংস্কৃতি। এই যারা নতুন প্রজন্ম আসছে ইংরেজি মাধ্যমে, তারা কিন্তু পোশাক আশাকে একটু বিদেশি সংস্কৃতির দিকে ঝুঁকবে। কারণ এইসব স্কুলগুলোতে তারা স্যুট, টাই ইত্যাদি শু পরবে, এবং তারা সংস্কৃতির দিকেও মানে বিলিতি সংস্কৃতিটাকে তারা আমন্ত্রণ করবে। তারা বাংলা খাবার কতটা খাবে আমি জানি না। খাবার আমাদের ছেলেমেয়েরা খাবারটা আন্তর্জাতিক হতেই পারে, পোশাক নিয়েও আমার কোনো সংস্কার নেই।
কিন্তু আস্তে আস্তে সাহিত্যটা যদি তাদের জীবন থেকে হারিয়ে যায়, বাংলা গান শুনতে যদি তারা আগ্রহ বোধ না করে, রবীন্দ্রসঙ্গীত বিশেষ করে বা অন্যান্য গান, বা বাংলা এই নাটক, নাচ, এগুলো তারা দেখতে যদি আগ্রহী না হয়, তাহলে তো সংস্কৃতির একটা বড় জায়গা থেকে তারা নিজেদের নির্বাসিত করবে। ফলে এটা আমার একটা ভয় আছে। আমি কতটা সঙ্গত সেটা যারা শুনছেন, যারা দেখছেন, তারা তাদের অভিজ্ঞতা থেকে বলবেন। আমার একটা ভয়ই আছে যে সংস্কৃতিটাও আস্তে আস্তে সরে যাবে, আর এক ধরনের মিশ্র সংস্কৃতিতে আমরা অভ্যস্ত হয়ে যাব। আমরা সাহেব হতে পারবো না, কালো চামড়া সেখানে আমাদের অসুবিধে করবে, কিন্তু সাহেব হবার দিকে অনেকেই মানে স্বপ্ন আছে, সেটা মনে হয় এই ব্যবস্থায় সেটা আরো বেশি সমর্থন পাবে।
হ্যাঁ, এই কথা প্রসঙ্গে যেটা আমারও মনে হচ্ছে যে ধরা যাক যে আজকে হয়তো বাংলা মাধ্যম স্কুলগুলো বা বা আমাদের বেশি হয়তো ইংরাজি মাধ্যমের প্রতি হয়তো আজকের প্রজন্ম ঝুঁকছে, এই এইগুলো ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার জন্য হয়তো আমরা মাইকেল মধুসূদন পড়ছি না বা বঙ্কিমচন্দ্র পড়ছি না বা রবীন্দ্রনাথ পড়ছি না বা মানিক বিভূতি, তারাশঙ্কর, সতীনাথ আমরা পড়ছি না, কিন্তু আমরা কি পাশাপাশি কি চার্লস ডিকেন্স, ও হেনরি বা এনাদেরকে কি আমরা শেক্সপিয়ার আমরা কি পড়ছি? মানে নাকি আসলে আহ পড়াশোনার প্রতি মানে শুধু আমি পাঠ্যপুস্তকের বাইরে আর কিছু পড়বো না, আমি পাঠ্যপুস্তকটুকু পড়বো, ভালো রেজাল্ট করবো, দরকার হলে আমি বিদেশে চলে যাবো, ক্যারিয়ার করবো, এই।
সেটা তো অন্য একটা প্রশ্ন, যে সেটা পরিবারের ওপর নির্ভর করে। অর্থাৎ বাবা মা যদি সাহিত্য পড়তে আগ্রহী হন, তাহলে বাংলা, ইংরেজি দু ধরনের সাহিত্যই, মহৎ সাহিত্য যাকে বলে, সেটা তারা পড়বে, হয়তো অভ্যস্ত হবে। যেমন আমাদের সন্তানেরা হয়েছে, এটা খুব বড় দাবি কিছু নয়, অহংকার করছি না, কিন্তু আমরা যেহেতু সাহিত্য পড়তাম, আমাদের ছেলেমেয়েরা বাংলা এবং ইংরেজি দু ধরনের সাহিত্যই পড়ছে, তাদের সন্তানেরাও হয়েছে। কেমন? এটা অনেকটাই পরিবারের উপর নির্ভর করে এবং পরিবার কোন দিকে তাদের চালিত করবেন তার উপর নির্ভর করে। কাজেই যদি পরিবার বলেন যে তুমি ইঞ্জিনিয়ার হবে, তোমার সাহিত্য পড়বার দরকার নেই, তুমি ডাক্তার হবে, তোমার সাহিত্য পড়বার দরকার নেই, তোমার গান করবার দরকার নেই, তাহলে তাই হবে। এটা অনেকটা কিন্তু পরিবারের উপর নির্ভর করবে। পাঠের অভ্যাস এবং সংস্কৃতির অন্যান্য জায়গায় আগ্রহ, এটা পরিবারের উপর নির্ভর করবে।
এইটা, এই যে আগ্রহটা যে হারিয়ে যাচ্ছে, এটা কি এক ধরনের অবক্ষয় নয়?
এটা তো আমি অবক্ষয় বলেই মনে করি, কারণ সমাজের সন্তানেরা সাহিত্য পড়বে না বা গান শুনবে না বা নাচ দেখবে না বা ছবির প্রদর্শনী কম ছেলে মেয়ে দেখে, কিন্তু দেখা উচিত। অর্থাৎ শিল্প তো মানুষ তৈরি করেছে, পশু পাখির শিল্প নেই। মানুষের জগৎ হচ্ছে এটা যা তৈরি করেছে, ভাষার জগৎ, জ্ঞানের জগৎ, শিক্ষার জগৎ, সংস্কৃতির জগৎ, সব হচ্ছে মানুষের, পশু পাখির নেই। মানুষের সন্তান হয়ে এই বিশাল জগতের মানুষ যাকে যে সুন্দর তৈরি করেছে, সেই সুন্দরকে সে আস্বাদ আস্বাদন করবে না, এটা ভাবতে খারাপ লাগে, যত অল্পই হোক।
মানে আগে আমরা দেখতাম আমাদের বাংলায় গণেশ পুজো বলতে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে বাঙালির বাড়িতে গণেশ পুজো হতো, বা যারা ব্যবসায়ী ছিলেন তারা হালখাতা করতেন গণেশ পুজো, এবং কিছুটা করতেন অক্ষয় তৃতীয়ার সময়। এখন যেটা দেখা যাচ্ছে কলকাতা শহরে যে পাড়ায় পাড়ায় মানে ব্যাপক হারে গণেশ পুজো ছড়িয়ে গেছে, এই গণেশ চতুর্থী, যেটা সাধারণত আমাদের বাংলার বাংলায় এই সময় এটা হতো না, এটা অন্য ভারতবর্ষের অন্যত্র হতো। তো যেটা দেখছিলাম যে কুমারটুলি থেকে মৃৎশিল্পীরা বলছেন যে আগে যেমন বিশ্বকর্মা পুজো হতো, অনেক বিশ্বকর্মা ঠাকুর হতো, করতে হতো আমাদের, এখন আর সেটা করতে হচ্ছে না, বিশ্বকর্মা পুজো কমে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে ব্যবসা মানে কারখানা, কলকারখানাটা অনেকটাই বন্ধ হয়ে গেছে বিশ্বকর্মা পুজোর, এইটা দেখে বোঝা যাচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে তারা বলছেন যে গণেশ সেই অর্থে আমাদের মানে গণেশ ঠাকুর তৈরি করার ক্ষেত্রে আমাদের সময়টা অনেক বেশি এখানে ব্যয় হচ্ছে। তা এই যে গণেশ পুজো, এটা কি আসলে বাংলায় কি আহ অন্য ধরনের সংস্কৃতিকে আমদানি হচ্ছে বলে মনে হচ্ছে?
সে তো বটেই। চারপাশে যে হিন্দুত্বের একটা আহ কি বলবো হুল্লোড় তোলবার চেষ্টা হচ্ছে, তারই পথ ধরে গণেশ পুজো এসেছে। গণেশ পুজো খুবই জনপ্রিয় মহারাষ্ট্রে, সেটা আমরা সবাই জানি। এবং মহারাষ্ট্রের প্রভাব আমি বলবো ওড়িশা পর্যন্ত ছিল। ওড়িশাতেও আমি গণেশ পুজো খুবই হতে দেখেছি। বাংলায় গণেশ পুজো ছিল না সেই অর্থে। ওই যা বললে যে পয়লা বৈশাখে বা অক্ষয় তৃতীয়া কুলুঙ্গির উপর গণেশ, এইটুকু ছোট্ট গণেশ থাকতেন, এই কুলুঙ্গিতে তখন তাকে প্রদীপ টদীপ বা ফুল টুল দেওয়া হতো। কিন্তু এইরকম বিশাল দশাশয়ী গণেশ, মানে একেবারে কুস্তিগিরের মতো গণেশ, মস্ত মস্ত গণেশ বাংলায় গত কয়েক বছর ধরে আসছে। একটা ঠাকুর পেলেই হলো, ধর্মের একটা জিগির বা উন্মাদনা তৈরি করা হচ্ছে, তাতে নাকি হিন্দুত্বের ব্যাপারটা আরো শক্তিশালী হয়, আরো প্রসারিত হয়। তবে বিশ্বকর্মার গণেশ উল্টেছে, আবার সত্যিকারের গণেশ বিশ্বকর্মাকে ছড়িয়ে দিয়ে আসছেন, এতে বিশ্বকর্মা রাগ করবেন কিনা, ঠাকুর দেবতাদের মধ্যে ঝগড়াঝাটি লেগে যাবে কিনা আমি জানি না, কিন্তু কলকারখানা বন্ধ হওয়ায় বিশ্বকর্মা পুজো কমছে, এইটা তো একটা দুরবস্থার কথা। তার ক্ষতিপূরণ গণেশ দিয়ে হবে কিনা আমি জানি না, অর্থাৎ গণেশ কলকারখানা নিয়ে আসবেন এই ভরসাটা করতে আমি খুব পারছি না।
মানে এটা কি বাংলা সংস্কৃতিকে বিপন্ন করার জন্যই কি বিকল্প সংস্কৃতি আমদানি করার জন্যই কি এই ধর্মের হাত ধরেই কি এটা করা হচ্ছে মনে হচ্ছে?
কারণ সংস্কৃতির একটা এ হচ্ছে আদান প্রদান, সংস্কৃতি অন্য সংস্কৃতি থেকে নেয়, কিন্তু কি নেয় সেইটা হচ্ছে বিচার করবার।
হুম
আমার মতে বাংলা সংস্কৃতি গণেশ ছাড়াই দিব্যি ছিল। গণেশ একটা আলাদা করে ইচ্ছে করে পরিকল্পনা করে হনুমান জয়ন্তী যেমন হচ্ছে, এখানে হনুমানের পুজো তো ছিল না, ফলে গণেশের আরেকটা পুজো।
হুম
অর্থাৎ ধর্মে সবাই মেতে থাক, হিন্দু ধর্মে মেতে থাক, এবং তার ফলে আমার ভোট বাক্সে ভোট বেশি পড়বে, হিন্দু ভোট বেশি পড়বে, এইরকম একটা ধারণা থেকে হয়তো রাষ্ট্র এবং রাজ্য তারা এটাতে কোনো রকম আপত্তি করছে না। আপত্তি করলেই হিন্দু ধর্ম গেল গেল বলে রব উঠবে। কাজেই চলছে। আর আমাদেরও তো এই ফুটপাত গুলো দেখি যে সব জায়গায় অজস্র দেবতা বসে যাচ্ছে, যেমন তাতে হিন্দু দেবতাও আছে, মুসলমানের আল্লাহ আছে। এই ফুটপাত দখল হয়ে যাচ্ছে, রিক্সাওয়ালারা শীতলা পুজো করছেন নানা মোড়ে মোড়ে, তাদের ধর্ম একটা আছে। এরপরে হয়তো বিশ্ববিদ্যালয়ে গণেশ পুজো হলো, উপাচার্য বসে বসে দেখছেন, তার ছবি আমরা দেখছি। এরপরে শীতলা, মা ষষ্ঠী, মঙ্গলচণ্ডী এরাও বিশ্ববিদ্যালয়ে চলে আসবে বলে আমার মনে হয়।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে তো আমরা চিরদিনই মানে বাংলায় নানান প্রদেশের মানুষরা থাকতেন, অন্য অন্যত্র বাঙালিরা থাকতেন। যেটা দেখা যাচ্ছে যে প্রান্তিক মানে আমি পরিযায়ী শ্রমিকদের কথা বলছি, যে পরিযায়ী শ্রমিকদের অন্য রাজ্যে দেখা যাচ্ছে যে তাদের উপরে একটু আক্রমণ হচ্ছে এরকম শোনা যাচ্ছে, কিন্তু অন্য প্রদেশ থেকেও এখানে অনেক মানুষ আসছেন, তারা হয়তো আহ ফুটপাতে হয়তো চায়ের দোকান করছেন বা পানের দোকান করছেন, বা এখানে তারা ঠিকঠাক রয়েছেন, কিন্তু অন্যত্র দেখা যাচ্ছে যে উম বাঙালি পরিযায়ী শ্রমিকদের শ্রমিকদের উপরে আক্রমণ হচ্ছে। এটা নিয়ে কি আপনার কি মত?
এটা তো অন্যায় এবং অনুচিত।
বাংলায় অনেকদিন থেকেই, অষ্টাদশ ঊনবিংশ শতাব্দী থেকেই বাংলার বাইরে থেকে শ্রমিকেরা আসছেন, ফেরিওয়ালারা আসছেন, তারপরে পানের দোকান, ওড়িয়া প্লাম্বার তারা সব আসছেন, তারপরে ফুটপাথের নানান ধরনের দোকানদার তারা আসছেন, বাড়িতে কাজের লোক আসছেন, রান্নার আসছেন। তাদের নিয়ে কোনো সমস্যা হয়নি। এবং কলকাতাতেও অবাঙালিরা এসে কলকাতা নগরী তৈরি করতেও তারা অনেক সাহায্য করেছেন এবং এটাই হওয়া উচিত। কিন্তু আমরা ইদানিংকালে দেখছি যে বাংলা বলার জন্য পরিযায়ী শ্রমিকদের এবং অন্যদেরও কখনো কখনো আক্রমণ করা হচ্ছে। এটার পেছনে শুধু বাঙালি বিদ্বেষ নয়, বাঙালি বিদ্বেষও আছে হয়তো। বাঙালি বিদ্বেষটা এই কারণে তার সঙ্গে সাম্প্রদায়িকতা মিশে গেছে। সাম্প্রদায়িকতা মানে তাদের মধ্যে অনেক পরিযায়ী শ্রমিক, হিন্দু আছে, প্রচুর হিন্দু গেছে নানা অঞ্চলে, কিন্তু মুসলমানও কিছু গেছে, মালদা মুর্শিদাবাদ থেকে, হাওড়ার ওই এ হীরের কারিগর বা সোনার উপর কারিগর, হ্যাঁ, বা কাপড় দর্জি, তারা সব গেছেন, অনেকদিন থেকেই গেছে। কিন্তু এই পরিযায়ী শ্রমিকদের হঠাৎ দেখা গেল আক্রমণ করা হচ্ছে, কারণ তাদের মধ্যে অনেকে মুসলমান এবং মুসলমান হলেই বাংলাদেশি, এই ধারণাটা উস্কে দেওয়া হচ্ছে। এটাও ভারতের যে একটা রাজনীতির মধ্যে হিন্দুত্বের একটা উপাদান, হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, এই যে উপাদান ঢুকে গেছে, তার ফলেই এই এই বিদ্বেষটা তৈরি হয়েছে। আমি এটাকে ভাষা বিদ্বেষ মনে করি না, আমি এটাকে মনে করি একটা জাতিগত বলবো না, সাম্প্রদায়িক বিদ্বেষও বটে। এবং যদি বাংলাদেশের শ্রমিকেরা গিয়ে এসে থাকে, এটা তো রাষ্ট্র দেখবে, কেন্দ্রীয় সরকার দেখবে যে কি করে এত বাংলাদেশের শ্রমিক আহ নানান জায়গায় ঢুকে পড়ে তারা কাজ করছে। কেন্দ্রীয় সরকারকে এগিয়ে এসে বলতে হবে যে হ্যাঁ, এরা বাংলাদেশি, আমরা এদের দায়িত্ব নিচ্ছি, পাঠিয়ে দেবো, এরা বাংলাদেশি নয়, এরা ভারতীয় মুসলমান, বাঙালি মুসলমান। মুসলমান হলেও বাঙালি ভারতীয় নাগরিক যে, তার ভারতের যে কোনো জায়গায় গিয়ে চাকরি খোঁজার অধিকার আছে। ফলে এই এই পরিযায়ী আর একটা অর্থনৈতিক বিবেচনা হয়তো আছে যে আমাদের কাজ কেড়ে নিতে এরা এসছে, আমাদের ভাত থেকে আমাদের বঞ্চিত করবে, এটাও আছে, একটা ভয় আছে।
একটা ভয়।
তার ফলে এইরকম একটা এ তৈরি হয়েছে। আমি এটা এখনো পর্যন্ত খুব ব্যাপকভাবে সমস্ত বাঙালির প্রতি কিন্তু আক্রমণ নেই। অন্যান্য অনেক বাঙালি আছেন, শিক্ষক আছেন, ডাক্তার আছেন, উকিল ব্যারিস্টার আছেন, বড় কর্মচারী আছেন, অফিসার আছেন, তাদের প্রতি ব্যাপক কোনো আক্রমণের খবর আমরা পাচ্ছি না। পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণটা বেশি হচ্ছে। তবে এই অর্থনৈতিক, সাম্প্রদায়িক আর দুর্বল বলে এদের আক্রমণ করা যায়, এই ধারণাটাও এসছে। ফলে এই অনেক কিছু মিশে গিয়ে এই ব্যাপারটা এসছে। আমি এটাকে বাংলা ভাষার ওপর আক্রমণ বলে মোটেই মনে করি না। বাংলা ভাষা বাংলা ভাষা বলে সবাই চেঁচামেচি করছে। আমি তো আগের যে কথাগুলো বললাম যে বাঙালিরা যদি বাংলা ভাষাকে নষ্ট না করে, অন্যদের কারো সাধ্য নেই যে বাংলা ভাষাকে নষ্ট করে।
হ্যাঁ, তো আমরা তো পরিযায়ী শ্রমিকদের ওপরে এই আক্রমণ দেখলাম, বা আমরা শুনলাম যে দিল্লি পুলিশও নাকি বাংলা ভাষীকে বা কিছু মানুষজনকে বাংলাদেশি বলেছেন, বা আমরা এইরকম শুনছি ভিন রাজ্যে।
হুম
কিন্তু যেটা সম্প্রতি দেখা গেল যে খোদ কলকাতা, মধ্য কলকাতা, শিয়ালদা অঞ্চলে ছাত্রদেরকে বাংলা বলার জন্য বলছে হিন্দিতে বলতে বলছে, এবং তারা বলছে না বলে তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে উত্তম মাধ্যম পেটানো হলো।
হুম হ্যাঁ, সেটা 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 শুধু মানে আমি বলবো হিন্দি ভাষীরা এর মধ্যে নিশ্চয়ই স্থানীয় লোকাল পলিটিক্স, আঞ্চলিক রাজনীতি কিছু আছে। আমি শুনেছি সেখানকার ওই কারমাইকেল হস্টেলের ছাত্রদের সঙ্গে স্থানীয় রাজনৈতিক দলের খুব একটা বনিবনা হয়নি, ফলে এর পেছনে নিশ্চয়ই অন্য ইতিহাস আছে। কিন্তু এটাও তো অত্যন্ত খারাপ এবং প্রতিবাদযোগ্য, ধিক্কারযোগ্য যে কলকাতায় বসে বাংলা বলছে বলে তাদের ধরে মারা হচ্ছে বা বলা হচ্ছে হিন্দিতে বলো। এটা এটাও রাজ্যের দেখা উচিত, রাজ্যে দেখা উচিত, রাজ্য সরকারের অবশ্যই অবশ্যই দেখা উচিত।
মানে সরকারের এটা ভাবা উচিত, প্রশাসনের ভাবা উচিত, বা আমাদের সাধারণ মানুষের এই ব্যাপারটা নিয়ে অন্তত আমাদের মতো করে প্রতিবাদ করা উচিত বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ তো করাই উচিত, কিন্তু প্রতিবাদ এই নয় যে অবাঙালিদের আমরা ধরে মারবো, সেটা সে একেবারেই না।
হ্যাঁ, অবশ্যই। হুম সম্ভবত উনিশশো আটানব্বই সাল নাগাদ ওই সুনীল গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে একটা একটা সংস্থা তৈরি হয়েছিল বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদির জন্য। তো তখন দেখা যেত যে তারা নানান ধরনের তাদের যে কর্মসূচি ছিল তার মধ্যে একটা ছিল কলকাতায় বা বাংলায় যেসব দোকানগুলো ইংরাজি বা অন্য ভাষার সাইনবোর্ড রয়েছে, এই সাইনবোর্ডে তারা সেখানে বলা হতো যে আপনারা যে কোনো ভাষা থাকুক কিন্তু পাশাপাশি অন্তত একটা বাংলা ভাষা নামটা লিখুন। তো দেখা গেল যে এইটা কিছুদিন অবধি হলো, হওয়ার পরে তারপরে আন্দোলনটা হঠাৎ যেন কেমন থেমে গেল বা ইয়ে হলো।
না, সুনীল চলে যাওয়ার পর আন্দোলনটা খুব একটা এগিয়ে নিয়ে যাওয়ার লোক, আজকাল পত্রিকাও এটাকে খুবই এই করেছিল, আজকাল সম্পাদক অশোক দাশগুপ্ত, আমরাও ছিলাম তার মধ্যে।
হ্যাঁ, হুম হুম
তো চলে যাওয়ার পর আন্দোলনটা থেমে গেছে গিয়েছিল, কিন্তু কাকে কাকে তুমি দোষ দেবে? বাঙালিরাই যখন দোকান খুলছেন তারাই তো ইংরেজি সাইনবোর্ড বসাচ্ছেন। অর্থাৎ আমরা বাঙালিরা একুশে ফেব্রুয়ারি উনিশে মেতে বাংলা ভাষা এ ছিল বলে, বিপন্ন ছিল বলে বুক চাপড়ায়, কিন্তু আমরা যখন দোকান খুলি তখন তো আমরা বাংলা নাম লিখি না। এখন দেখবে যে সরকারি অফিসগুলোতে বাংলা আছে, ব্যাংকগুলোতে বাংলা আছে, আবার কিছু কিছু দোকানে বাংলা আছে। আর কিন্তু বাংলা শুধু লেখা বাংলা হচ্ছে তা নয়, নামগুলো ধরো কুন্ডু মোটর ওয়ার্কস, ইংরেজি কথা, বাংলা লেখা হচ্ছে কিন্তু কথাটা ইংরেজি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আমি একটা খুব হাস্যকর উদাহরণ দেখেছিলাম কয়েক বছর আগে, এটা প্রায় কুড়ি পঁচিশ বছর আগে, বেহা বেহালার চৌরাস্তার মোড়ে একটা দোকানের নাম দেখেছিলাম দি ঢাকা মুলিবাঁশ কার্যালয়। সব হচ্ছে বাংলা, শুধু দিটা ইংরেজি। তার মানে আমাদের ইংরেজির মোহ এতই বেশি যে আমরা শুধু নাম দিয়ে খালাস নই, তাতে একটা শব্দ দিতে পারলো ইংরেজি হলো, তাতেই আমরা খুব খুশি। ফলে বাঙালিদেরই তো দোষ দিতে হবে, বাঙালিদের আগে। এইটা আমি পাড়াতে অজস্র দোকান হচ্ছে, তাতে মিষ্টির দোকান, জুয়েলারির দোকান, জামা কাপড়ের দোকান ছাড়া বেশিরভাগ নতুন হাল ফ্যাশনের দোকান সব ইংরেজি নাম। ইংরেজি নাম বাংলাটাকে ইংরেজি করে লেখা হচ্ছে, এই সবই হচ্ছে। কাজে আমরা অন্যদের দোষ দেবার আগে আমাদের নিজেদের দিকে তাকানো উচিত, আমরা কি করছি সেটা হচ্ছে আসল কথা।
তার মানে বাংলা ভাষা, সংস্কৃতি, সাহিত্যকে বাঁচাবার জন্য আমাদের প্রথমেই যেটা সচেতন হতে হবে বাঙালিদেরকে,
একদম, একেবারে তাই, একদম একদম তাই।
অন্য কারোর ওপর দোষ না চাপিয়ে আমাদেরকে সচেতন হতে হবে। আচ্ছা, আমি শেষ প্রশ্ন আপনাকে করবো স্যার, সেটা হচ্ছে যে বর্তমানে যে বাংলা আহ সঙ্গীত, চলচ্চিত্র, নাটক ইত্যাদি হচ্ছে, বা দেখা যাচ্ছে যে প্রচুর লিটল ম্যাগাজিন তৈরি হয়েছে, অনেক সাহিত্য সভা হচ্ছে, এগুলোর গুণগত মান নিয়ে আপনি কতটা আশাবাদী বা আপনি আপনার কি ধারণা?
এখন আমি সিনেমা দেখ অনেকদিন দেখি না, বাংলা চলচ্চিত্র ভালো হচ্ছে। আমার ছাত্র কৌশিক গাঙ্গুলি, তার ছবি নাকি খুব জনপ্রিয় হচ্ছে, এই যাদবপুরে পড়তো। বা ভালো হচ্ছে এটা নিয়ে আমার কিছু বলার নেই। সত্যি সত্যি তার দর্শক বাড়লে এটা এখনকার দর্শকেরা বলবেন ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। নাটক ভালো হচ্ছে এটা আমি জানি, নাটকে নতুন নতুন ছেলে আসছে, তারা ভালো কাজ করছে। একদিকে সুমন মুখোপাধ্যায়, তারপরে দেবাশিস রায়, এরকম কিছু কিছু নাম দেখছি আমি, কয়েকজনের নাটকও দেখছি, ভালো কাজ হচ্ছে নাটকে। লিটল ম্যাগাজিন তো বাঙালির প্রাণ। পৃথিবীর আর কোনো দেশে এইরকম ভাবে লিটল ম্যাগাজিন বেরোয় বলে আমি জানি না, আমার দেখা আছে কিছু কিছু। ফলে লিটল ম্যাগাজিন বাংলা সাহিত্যকে বাঁচিয়ে রাখবে। লিটল ম্যাগাজিন এখনো বেরোচ্ছে, আমি মনে করি, আমি অন্তত পক্ষে আমি প্রচুর লিটল ম্যাগাজিনে লিখি এবং কপি পাই, ভালোই হচ্ছে, খারাপ না। কারণ যত দিন যাবে মানুষের রুচি তত উন্নত হবে, কাগজের মান ভালো হচ্ছে, ছাপার মান ভালো হচ্ছে, লেখার মানও খারাপ হচ্ছে বলে আমার মনে হয় না। প্রচুর নতুন নতুন কবি এসছেন, তারা ভালো কবিতা লিখছেন, গল্পকার এসছেন, ভালো গল্প লিখছেন, ঔপন্যাসিক, জনপ্রিয় ঔপন্যাসিকেরা এসছে, তারা জনপ্রিয় হয়েছে। মহৎ সাহিত্য হচ্ছে কিনা সেটা অন্য ব্যাপার। মহৎ সাহিত্য হলে আমি খবর পেতাম যে আরেকজন বিভূতিভূষণ বা আরেকজন তারাশঙ্কর বা আরেকজন মানিক বন্দ্যোপাধ্যায় দেখা দিয়েছেন, আমি খবর পেতাম। কিন্তু শক্তিশালী লেখক অনেক আছেন লিটল ম্যাগাজিনে। কিন্তু এই খবরটাও নাও যে আগে এক যে পত্রিকা আশি হাজার বিক্রি হতো, সেটা এখন কোথায় এসে দাঁড়িয়েছে। কোনো সাপ্তাহিক বা পাক্ষিক পত্রিকা, বড় হাউসের পত্রিকা, সেগুলো খবর না। আমার ধারণা সেগুলোর প্রচার অনেক কমে গেছে, আশি হাজার থেকে হয়তো বারো হাজারে এসে পৌঁছেছে। এটা একটা চিহ্ন, আমাদের সতর্ক হওয়ার, উদ্বিগ্ন হওয়ার একটা চিহ্ন এটা।
তার মানে আমাদেরকে আমাদের ভাষা সাহিত্যকে রক্ষা করার জন্য আমাদের বাঙালিদের সবসময় সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং মহৎ সাহিত্য সংস্কৃতির প্রতি আমাদের উৎসাহী থাকতে হবে।
একেবারে একদম তাই, একদম তাকে সমর্থন করতে হবে। নাটক হলে দেখতে হবে, সিনেমা হলে দেখতে হবে, বই হলে, পত্রিকা হলে পড়তে হবে। এর বাইরে আর দোকানের সাইনবোর্ড টাইনবোর্ড গুলো আমাদেরই বাংলা ভাষা ব্যবহার করতে হবে, অন্যদের বলার আগে আমরা যেন করি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অনেক মূল্যবান সময়ের মধ্যে থেকে আমাদের সময় দিলেন এবং আপনার এই মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, তোমরা ভালো থাকো।